জ্ঞান ফিরতে আদিত্যর ভুল ভাঙিয়ে নিজেই এবার মনের কথা জানিয়ে দিল সুদীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। সুদীপা অপেক্ষা করতে থাকে কখন আদিত্যর জ্ঞান ফিরে আসবে, কখন আদিত্য সুস্থ হয়ে যাবে। সে আর নিজেকে ধরে রাখতে পারে না, কান্নায় ভেঙে পড়ে আর বলে যে সবকিছু হয়েছে আমার জন্য। আমি যদি মিস্টার চৌধুরীর জীবনে না আসতাম তাহলে এত কিছু হতোই না। ওই বাড়িতে আমি যাওয়ার পর থেকেই একটার পর একটা বিপদ লেগে আছে। সবাই তো আমাকে অলক্ষী বলবেই, এটাই তো স্বাভাবিক। তবে আমি কি করব? ঠিক সেই মুহূর্তে অভ্র পরমা সেখানে এসে হাজির হয়। অভ্র পরমা সুদীপাকে শান্ত করার চেষ্টা করে। সুদীপা তখন বারবার বলে সবকিছু হয়েছে আমার জন্য। আমি যদি তোমার ভাইয়ের সাথে ওরকম ব্যবহার না করতাম তাহলে কোনোদিনও মিস্টার চৌধুরী এভাবে বাড়ি ছেড়ে চলে যেত না, আর এরকম একটা অ্যাক্সিডেন্টও ঘটতো না। সবকিছু হয়েছে আমার জন্য, সবকিছুর জন্য আমিই দায়ী দাদা। তখনই অভ্র বলে যে তুই একদম চিন্তা করিস না, এসব তুই ভাবিস না, যেটা হবার ছিল সেটা তো হবেই। তুই নিজেকে দোষারোপ করলে সেটা তো হবে না। তুই এখন প্রার্থনা কর যেন আদিত্য সুস্থ হয়ে যায়। চিকিৎসার পরেই আদিত্যর জ্ঞান ফিরে আসে। তখনই অভ্র ও পরমা আদিত্যের সাথে দেখা করেই বাইরে বেরিয়ে আসে। অপরদিকে সুদীপাই যখন আদিত্যর কাছে যায় তখন আদিত্য সুদীপাকে দেখে বলে, আপনি এখানে কি করছেন? আপনার এখানে কেন আসতে হবে? আপনার এখানে আসতে হবে না, আপনি এক্ষুনি এখান থেকে চলে যান। আপনার তো লোকের অভাব নেই, তাদের কাছে যান, আমার কাছে এখানে কেন এসেছেন? এতে করে সুদীপা খুব ভালোভাবেই বুঝতে পারে যে আদিত্য তার উপর এখনো রেগে আছে ওই রিদম স্যারের ব্যাপারটা নিয়েই। তবে আদিত্য এমন রিয়েক্ট কেন করছে সেটাই বুঝতে পারছে না সুদীপা। সুদীপা সমস্ত কিছু খুলে বলার চেষ্টা করে, কিন্তু আদিত্য কোনোভাবেই সুদীপার কোনো কথা শুনতে চায় না। কেবিন থেকে বেরিয়ে আসে হসপিটালের করিডোরে। সেখানে আসতেই সুদীপা জোর করে আদিত্যকে আটকে দেয় আর বলে যে আমার কথা আপনাকে শুনতেই হবে, শুধু শুধু আপনি আমাকে ভুল বুঝতে পারেন না। তখন আদিত্য বলে, আমি যেটা শোনা সেটা আমি নিজের কানেই শুনেছি, আর কি বলার আজ বাকি আছে আপনার? আর কোনো কিছুই আমি শুনতে পারবো না। তখন আদিত্য বলে, আপনি কেন অর্ধেক কথা শুনবেন? শুনলে আপনাকে পুরোটাই শুনতে হবে। তারপরে সুদীপা বলে যে সেখানের বাকি কথাগুলো। এতে করে অবাক হয়ে যায় আদিত্য। মনে মনে ভাবে যে যেই মেয়েটা শুধুমাত্র পরিস্থিতির চাপে পড়েই আমাকে বিয়ে করেছে, সে বাইরের লোকের সামনে এভাবে আমার মান সম্মান বাঁচিয়েছে, সেটা কোনোভাবেই ভাবতে পারে না আদিত্য। সুদীপা তখন কাঁদতে থাকে আর বলে যে আমি রিতম স্যারকে সবটাই জানিয়ে দিয়েছি, আপনি যেমনটা ভাবছেন তেমনটা নয়, রিতম স্যারের সাথে আমার কোনো সম্পর্ক নেই। সমস্ত ভুল ধারণা আদিত্যর ভেঙে যায়। তারপর সুদীপা জানিয়ে দেয় যে আমি আপনাকে একটা কথা বলতে চাই। এতে করে আদিত্য আরো অবাক হয়ে যায়। তখনই সুদীপা বলে যে আমি আপনাকে ভালোবেসে ফেলেছি মিস্টার চৌধুরী। এতে করে আদিত্য খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা কি চাও যেন এভাবে জ্ঞান ফিরতে আদিত্যর সমস্ত ভুল ধারণা ভেঙে দেয় সুদীপা, আর সুদীপা যে আদিত্যকে ভালোবেসে ফেলেছে এটাও যেন জানিয়ে দেয়? তোমাদের মতামতটি অবশ্যই জানিয়ে যাবে। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে ভুলবে না। ধন্যবাদ।